Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো এই নিম্নচাপের দিনে। তো আমরা যাচ্ছি এখন ওই বাড়ি, ওই বাড়িতে দুধ আনতে যাবো। এখন বাজছে বিকেল 3:30। অর্ণব, আমি, মেম তিনজনে যাবো। মেম চুড়িদার পরেছিল, তো চুড়িদার পরে ও দেখা যাবে না, তো বলছে আমি একটা কাপড় জড়িয়ে নিই, তো কাপড়টা পরে নিয়েছে ও। আর তোমরা যেখানে এই জলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতর, এটা হচ্ছে মেটেলপাড়া। তো এই গ্রামে আগে এইগুলাতেই আগে খেলা করতাম আমরা ছোটোবেলায়, কারণ এখানে এই যে সরানটা যাচ্ছে, এই সরানটা অনেক নিচু ছিল। তো এই সরানটাতে জল পার হতো, তো আমরা এখানে খুঁদে খুঁদে পাইপ বসাতাম, এমনি পিপি আর ললগুলো নিতাম, দিয়ে সেগুলো নিয়ে খেলা করতাম। তো এইখানেই কাঠি খোঁজাখুঁজি করতাম আমরা সবাই। শুধু একটাই কথা, কারণ ও অর্ণবের দাদুকে বলেছে যে দাদু আমার জুতো ছিঁড়ে গিয়েছে, কবে জুতো কিনে দেবা? কারণ জুতো আমি কিনে দিয়েছি ওকে, কারণ ওর দাদুর কাছে পয়সা ছিল না, তো বলেছিল তিল বেচে দেবে। তো ওই কথাটা বারবার বলে আমাদেরকে যেতে যেতে, বাবা আমি আজকে দাদুর কাছে টাকা নেবো। কারণ ও নিজে নিজেই ভাবে যে আমার দোকানে বাকি পাবো ওর দাদুর কাছে, তো সেই বাকিটা তুলতে গেছে, আজকে তুললে নেবে বাকিটা। তো ফাইনালি গাইজ আমরা এই বাড়ি চলে এসেছি। তো এই বাড়িতে অর্ণবকে দিয়ে দিলাম, আর আমরা চলে যাবো দুধটা নিয়ে। তো রাধা কাকিদের বাড়িতেও দুধটা নিতে হবে, আর মায়ের কাছে দুধটা নেবো, দিয়ে চলে যাবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। Bye bye, tata.